তো হেই বন্ধুগণ, আজকে হচ্ছে আমার বিয়ে।
আজকে হচ্ছে আমার বিয়ে।
সরি, আসলে এটা বেরিয়ে গেল মুখ থেকে, কারণ আমাদের ক্লাসের সবাই মানে স্টুডেন্টরা বিয়ে করে নিচ্ছে।
খুব কষ্ট যে বলো।
তো এটা দেখার পরেই আমার মুখ থেকে এটা বেরিয়ে গেছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
লজ্জা লাগা দরকার।
তো আজকে হচ্ছে আমার প্রদীপ দাদার বিয়ে। আমি লক্ষণনাথে আমার মাসির বাড়িতে পৌঁছে গেছি। আজ থেকেই বিয়ের অনুষ্ঠান শুরু হচ্ছে, খুব মজা হবে। আজকে তো সন্ধ্যায় মেহেন্দি রয়েছে, একটু পরই মেহেন্দি শুরু হবে এবং কালকে হলদি, তারপর যা যা হয়। এবং দাদার এই রিচুয়ালস দেখতে দেখতে আমরাও সেগুলো আমাদের মনের মণিকোঠায় রেখে দিব, যাতে পরবর্তীকালে আমাদের সময় এলে আমরা সেগুলি ভালোভাবে পালন করতে পারি। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, যতটা দ্রুত তোমাদের লাভ স্টোরি এগায় না, তার থেকেও দ্রুত আমি আজকে এসে হাজির হয়েছি মেহেন্দির ময়দানে।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
বন্ধুগণ দেখতে পাচ্ছ মেহেন্দি শুরু হয়ে গেছে।
তো বন্ধুরা, এখন দেখো শান্তিদি মানে আমাদের প্রদীপ দাদার দিদি নিজের হাতে দাদাকে মেহেন্দি পরাচ্ছে, কারণ বৌদি আসার আগে দিদি ভাবছে একেবারে ভাইটাকে মানুষ রূপে সাজিয়ে দিই। আর ভাইও এমন মুখ করে বসে আছে যেন হ্যান্ড মডেলিং করতে এসেছে।
वंडर वर्ल्ड में जिक्रा यारा के नाम का।
প্রদীপ দাদার হাতে মেহেন্দি হয়ে গেছে, তাই এবার শুরু হলো ফ্যামিলি ফটো সেশন। এদিকে ছোট্ট রাজকন্যা চুপ করে বসে আছে, কিন্তু মনে মনে ভাবছে কাকুর বিয়ের পরে কাকু নাকি কাকিমা কে বেশি আদর করবে সেটাই এখন দেখার পালা।
তো বন্ধুগণ, বিবাহ পর্বের প্রথম পর্ব অর্থাৎ মেহেন্দি আজকেই শেষ হয়ে গেছে। কালকে সকালে রয়েছে গায়ে হলুদ। তো দেখা হচ্ছে কালকে সকালে। আজকের মতন গুড নাইট। ঘড়িতে বাজে এগারোটা, একটু পরেই গায়ে হলুদ পর্ব শুরু হবে। আমি ছাদে দাঁড়িয়ে আছি, কারণ এদিকে মাইকের সানাইয়ের শব্দও বাজছে এবং নিচে যেখানে হলুদ হবে সেখানেও সাউন্ড স্পিকার বাজছে। তো উপরে চলে এসেছি। মনের মধ্যে এক আলাদাই মানে আনন্দ আছে, কারণ প্রথমবার কোনো রিলেটিভের বাড়িতে মানে আমার মেসোর বাড়িতে বিয়ে বাড়ি আমি উপভোগ করতে চলেছি নিজের চোখে। মানে সমস্ত রিচুয়ালস দেখব এবং ভালোভাবেই উপভোগ করব। যদিও বা মানে উপভোগ করার মাঝখানেও একটা কষ্ট আছে।
কি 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 কি?
সব ক্লাসের ছেলে মেয়েগুলা বিয়ে করে নিচ্ছে,
আরে
হোক যোগ সবে পার্ট। তো দেখা হচ্ছে হলুদের সময়। একটু পরেই গায়ে হলুদ পর্ব শুরু হবে, তার আগে একবার ডেকোরেশন দেখিয়ে দিই, তারপর গায়ে হলুদ পর্ব শুরু হবে। ডেকোরেশন বেশ ভালোই হয়েছে, তাই এখন উঠে চলে এলাম থার্ড ফ্লোরে। এখানেই মেহেন্দি হয়েছিল, আজকে এখানেই হলদি হবে। সব এটা হচ্ছে প্রদীপদার ভাগনা, আর এটা পিছনে আমার ভাগনা, আর এও এক ভাগনা। এরা পুরো মানে পাগল করে দিচ্ছে নাচবে বলে, আর এ তো পাগল হয়ে গেছে বিয়ে করবে বলে। বিয়ে করবি? বল বল, হ্যাঁ কি না বল। এ বল রে, এ নেচে দে, নেচে দে একটু। কিরে কিরে, বিয়ে করবি? বিয়ে করবি? আজকেই বিয়ে করবি? আজকেই বিয়েটা হয়ে যাক তোর। বিয়ে করতে চাস? সত্যি তো? বলে দে আমি বিয়ে করতে চাই। বল, এ বল। ভাগনাদের সঙ্গে একটু মজা শেষ করতেই পাত্রবরণ শুরু হলো। দাদাকে হাতে ধরে পাত্রবরণ করছেন একজন সম্মানীয় অতিথি। এই মুহূর্তটা সত্যিই চোখে পড়ার মতো। পাত্রবরণের পর গায়ে হলুদ পর্ব শুরু হলো। প্রথমে প্রদীপ দাদাকে আমাদের পরিবারের বড় বৌদি হলুদ মাখালেন, এরপর শান্তিদি নিজেই দাদাকে হলুদ পরালেন, তারপর মাসি এবং আমাদের এক দিদি মানে শান্তিদির ননদ দাদাকে আশীর্বাদ করলেন এবং হলুদ পরিয়ে দিলেন। এর মধ্যে দাদার বাকি বন্ধুরা মজা করে করে দাদাকে কেউ হলুদ পরিয়ে দিচ্ছিল, কেউ নাচছিল এবং কেউ গান গাইছিল। সব মিলিয়ে আনন্দ আর হাসিতে ভরা এক মুহূর্ত তৈরি হয়েছিল। হলুদ পর্ব শেষ হওয়ার পর আমি তো ভেবেছিলাম যে ডাইরেক্ট হয়তো বিয়েতেই বেরিয়ে পড়বো, কিন্তু এখনও আরও একটা রিচুয়ালস বাকি থেকে গেছে, সেটা হচ্ছে জল ছাওয়া, জল ছাইতে যাওয়া। মানে সেখান থেকে জল তুলে আনার পর দাদাকে নিয়ে গিয়ে স্নান করানো হবে ওই জলে, দিলে তারপর দাদা বেরাবে। তো দেখা যাক, এটাও একটা নতুন রিচুয়ালস। তো বন্ধুগণ, এই মুহূর্তে আমরা সবাই বেরিয়ে পড়েছি সুবর্ণরেখা নদীর তীরে জল ছাওয়াতে যাওয়ার জন্য, এবং সেখানে গেলে যা যা হবে মানে পুজো আরতি সব কিছুই দেখানো হবে। তো চলো যাওয়া যাক।
সুবর্ণরেখা নদীর তীরে পৌঁছে দেখলাম যতটা সম্ভব ঠাকুরের পুজো করে জল তোলা হচ্ছে। সবাই নদীর পাড়ে দাঁড়িয়ে অনুষ্ঠান উপভোগ করছে আর আমরা সবাই নিচ থেকে সেই সুন্দর মুহূর্তগুলো তুলে ধরছি। নদী থেকে জল ওঠানোর পর এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। দিলে সেখানে গেলে প্রদীপদাকে স্নান করানো হবে। বাড়িতে এসে দেখলাম আমাদের বড় বৌদি দাদাকে স্নান বন্দনা করছে। দিলে একটু পরেই দাদার স্নান পর্ব শুরু হবে। আচ্ছা, প্রদীপ দা এখন রেডি হয়ে গেছে, তার ফটোশুট চলছে। এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা কনের বাড়ির দিকে রওনা দিব। বাড়ির বাইরে বেরিয়ে দেখলাম এক আলাদাই পরিবেশ তৈরি হয়েছে। চারিদিকে বাজনা বাজছে এবং গাড়িও চলে এসছে। প্রায় দুশো জন মেম্বার বিয়ে করাতে যাবে, তাই কুড়িটা মতন গাড়ি বুক করা হয়েছিল এবং চারটা গাড়ি পার্সোনাল গাড়ি হিসেবেই ছিল। তো বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি আগরওয়ালার ছকের কাছে। এই যে ল্যাম্পের মতন আলোর লাইন দেখা যাচ্ছে, এগুলোই কিন্তু আজকের এনার্জেটিক ভাইবের উৎসব। আলোর পর এবার সাউন্ডের পালা। বিশাল স্পিকারের বাজনা আর মহিলা মহলের উড়াধুরা নাচ, একেবারে জোরদার পারফরমেন্স। মনে হচ্ছিল যেন পুরো পাড়াটা আজ নাচের তালে মেতে উঠেছে। আজকে আমাদের যাত্রা লক্ষণনাথ থেকে দারাদা, দূরত্ব মাত্র চৌত্রিশ কিলোমিটার, কিন্তু উত্তেজনা ছিল যেন ডুবাই যাচ্ছি।
তো বন্ধুরা, অনেকটা পথ পেরিয়ে অবশেষে আমরা পৌঁছে গেলাম বৌদির বাড়ির থেকে প্রায় এক কিলোমিটার আগে। আর এখান থেকেই শুরু হলো আসল বারাত ভাইব। স্পিকারের বিটে চারপাশ জমে উঠল। দাদার সব বন্ধু আর বাড়ির সবাই এমনভাবে নাচছিল যেন আজ নাচের শক্তি পুরো রাস্তায় ছড়িয়ে গেছে। ইয়ো ইয়ো গুরু ভাই, গুরু ভাই, ইয়ো ইয়ো। এখন আসল স্পেশাল এন্ট্রি মারছেন আমাদের বরমশাই। গাড়ির ছাদ খুলে দাঁড়িয়ে বাম হাতে ধরে আছে সেই ফায়ার গান, যেখান থেকে কুপির মতো বারুদের আগুন উঠছে। তারপরেই শুরু হলো আসল ঝড়। দাদার বন্ধুরা তাকে কাঁধে তুলে যেন বিজয় মিছিল করে নিয়ে আসছে। কেউ ছন্দে, আবার কেউ ছন্দের বাইরে। সবাই এমন নাচছিল যেন জীবনেরও আর কোনো টুমোরো বলে কিছু নেই।
দাদার শাশুড়ি মা এসে দাদাকে আলো ধূপ ঘুরিয়ে মন থেকে বরণ করলেন। বরের জন্য ঘরে এক নতুন জীবন অপেক্ষা করছে। এরপরই আমি ঢুকে পড়লাম বৌদির ঘরের ডেকোরেশনে। আলো, ফুল, পুরো ঘরটা একেবারে সিনেমার সেট। ঢুকেই দেখি সামনে জমজমাট starter station, fish fry, mushroom fry, phuchka, ice cream, দই বড়া, বারো ভাজা, তার সাথে স্যুপ আর চাউমিন। এক কথায় চেখে দেখতেই মন ভরে গেছে। আর একটু এগোতেই দেখি মেন কোর্স সেকশানে ফাটাফাটি line up. Fried rice, rumali রুটি, হোয়াইট সাদা রাইস, ডাল ফ্রাই, পনির বাটার মশলা, চিংড়ি মালাইকারি, চাটনি, সর্ষে কাতলা আর ফিশ তেল ঝাল এবং সবশেষে মিষ্টির রাজা রাবড়ি। আমি যখন খাবার খাচ্ছিলাম তখন তো পাশে কেউ ছিল না ক্যামেরা ধরার জন্য, তাই আমার সেই সুখের মুহূর্তটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চারিদিকে সবাই যে যার খাবার খাচ্ছে এবং একটি মজার জিনিস দেখাচ্ছি। এই গুরুদা একবার হাই বলে দাও। খাওয়া দাওয়া সেরে এবার চলে এলাম সরাসরি বিয়ের মণ্ডপে। দাদার বিয়ে শুরু হতে চলেছে ঠিক এই মুহূর্তে। দাদার বড় শালি স্নেহভরা হাতে দাদার পায়ে আলতা পরিয়ে দিচ্ছে এবং এদিকে আমিও পুরো বিয়ের একটি cinematic video বানিয়ে ফেলেছি।
चलिए शुरू करते हैं।
এলো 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 একই গোধূলি জীবনে, ডানা মেলে একশোটা প্রজাপতি মনে। চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, পেল সবই পূর্ণতা বিবাহ বাসরে। বেঁধেছি তোমাকে এই সাত পাকে, চার হাত যেন এক হয়ে থাকে। কোনেরই তো সাজে অন্তরে আজে আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনেরই মাসে ও আলো আলো সবই তোমাকে দেখে হায়। শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি বলো জড়ালে কি মায়া।
সামনে আমার ভাবে আর আগে এসেছো কই, চাইছিল মন সারা জীবন কাউকে তোমার মতোই। সামনে আমার ভাবে আর আগে এসেছো কই, চাইছিল মন সারা জীবন কাউকে তোমার মতোই। সানাইয়ের সুরে রাঙিয়ে সে দূরে, দিলে সাত জন্মের গাঁট ছড়া জুড়ে।
কোনেরই তো সাজে অন্তরে আজে আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনেরই মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়। শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি বলো জড়ালে কি মায়া।
হাসি ঠাট্টার সব মুহূর্ত পেরিয়ে এবার এলো সবচেয়ে কঠিন সময়, কন্যা বিদায়। বাবা মায়ের চোখে জল, মেয়েকে ধরে রাখতে চায়, কিন্তু সময় তাকে ছেড়ে দিতে বলে। মেসোমাসিদের বুক কাঁপে এই কারণে যে নিজের পরিবারের এক সোনার টুকরো মেয়েকে অন্য ঘরে আজকে যেতে দিতে হচ্ছে।
লক্ষ্মী সাহাপতি ব্রত নারীଙ୍କର, স্বামী পাদে ভক্তি সদা করিথিবু ଯାହା ସେ କହିବେ କେବେ କାଟିଦେବୁ ନାହିଁ, କର୍ମ କରୁଥିବୁ।
বৌদির বাড়িতে বিদায় পর্ব শেষ হওয়ার পর আমরা যে গাড়িতে করে বৌদির বাড়িতে গেছিলাম সেই গাড়িতে করেই আবার মেসোর বাড়িতে ফিরে এলাম। এবার এলো সেই আসল মুহূর্ত, বৌদি ঢুকছে ঘরে, একেবারে লক্ষ্মী মায়ের মতো আগমন। মাসিমা ধীরে ধীরে এগিয়ে এসে দাদা ও বৌদিকে বরণ করে নিচ্ছেন। এই রিচুয়াল বাংলার বিয়ের এক অমূল্য মুহূর্ত, যেখানে শুধু রীতি নয়, পরিবারের আশীর্বাদ আর স্বপ্নের শুরুও জড়িয়ে থাকে।
ସେ ବ୍ୟାଗର ସେଇ ବ୍ୟାଗର ଥିଲା ତ ସେ ବ୍ୟାଗଟା ଦିଅ ତାକୁ। ଆସ, ଲେହେଙ୍ଗାଟା ଉଠେଇ ଦେ। ହଁ,
ହଁ, ଟିକେ ଖାଲି ଉଠେଇ।
ଦିଟା ଗୁଡ।
Finally প্রদীপ দাদার বিয়ে শেষ। তো কালকেই রিসেপশান রয়েছে এবং প্রথমে যতটা খুশি বা আনন্দ মনের মধ্যে ছিল এখন ততটা নেই, কারণ আমি খুব টায়ার্ড, চোখ টোক লাল হয়ে গেছে, ঘুমোতে হবে। তো দেখা হচ্ছে কালকে। বন্ধুগণ, আজকে হচ্ছে রিসেপশান, অর্থাৎ খাঁটি বাংলা কথাই বলতে গেলে যাকে বলে বউ ভাত। তো আজকে পুরো সেজে গুজে রেডি হয়ে গেছি। একটু পরই মানে আমরা রিসেপশান যেখানে হচ্ছে সেখানে যাব। তো তার আগে কিছু কথা বলার আছে আমার বিশুদাকে। বিশুদা চলে আসো একবার। প্রদীপ দার তো বিয়ে হয়ে গেল, এবারে বিশুদার পালা।
হাই,
তো বিশুদা,
আমারটা পর হবে, আগে এরটা হবে, এরটা এনজয় করার পরে তারপরে আমার। আগে ভাইটা, আগে যদি ভাইয়ের হয়, আগে তোর হলে তোরটা এনজয় করার পরে তারপরে আমি নাচ, তারপরে আমি করলে তুই নাচ করবি।
আগে তোমার, আগে তোমার, না না আগে তোমার হবে, কোনো এনজয় না। হোক ঠিক আছে, যখন বললে তাহলে আমিও আজকে মানে আমার কথা তো মানে বলা যাবে না, কারণ আমি হচ্ছে বিয়ে পাগলা ছেলে। তো
দেখো দেখো, তাহলে কার করা দরকার আছে আগে?
হয়তো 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 দেখা যাবে মানে এমন অবস্থা হবে যে বিশুদা বিয়ে করার আগে আমি বিয়ে করে নিয়েছি।
তো এখন আমি রিসেপশন যেখানে হবে সেখানে যাচ্ছি।
একটু আগে দেখানো হচ্ছিল, এইখানেই রিসেপশন আছে আজকে। এখানে বেশি দূর না, এই যে মাসির বাড়ি থেকে সামান্য দূরে, মানে একশো মিটারও হবে না। দেখতে পাচ্ছ এই যে সামনে অনেক স্টল।
রিসেপশান এরিয়ায় থাকা স্টল থেকে আমি প্রথমে ট্রাই করেছিলাম চিকেন পকোড়া। এরপরই চলে এলো ফুচকা খাওয়ার পালা। আমি তো প্রায় কুড়ি থেকে পঁচিশ পিস ফুচকা খেয়ে ফেলেছিলাম আর মনে মনে ভাবছিলাম, ভাই এরপর অন্যান্য খাবার ট্রাই করতে পারবো তো, কারণ পেটে তো জায়গা আর থাকবে না। এত ফুচকা খাওয়ার পরেও আমার পেট ভর্তি হচ্ছিল না, তাই ট্রাই করলাম ভেজিটেবল স্যুপ। হালকা সুস্বাদু আর ফুচকার পর পারফেক্ট রিফ্রেশমেন্ট। স্টার্টার সেকশানে একেবারে ঝড় তুলে খেয়ে আমি এবারে চলে এলাম সেকেন্ড ফ্লোরে। উপরে উঠেই দেখি দাদা আর বৌদি রিসেপশান স্টেজে বসে আছে আর সবাই লাইন ধরে তাদের সাথে ছবি তুলছে। কেউ পরিবার নিয়ে আসছে, কেউ বন্ধুবান্ধব নিয়ে, সবাই চায় এই নবদম্পতির সাথে একটা ফ্রেমবন্দি স্মৃতি রাখতে। এবার আমি চলে গেলাম থার্ড ফ্লোরে, যেখানে চলছে আসল খাওয়া দাওয়া। আমি একটু দেরিতেই পৌঁছালাম, তাই হলটা তখন শান্ত, ভিড় কম, লাইন বলতে গেলে নেই। সুন্দর করে আরামে খাওয়ার জন্য একদম পারফেক্ট সময়। থার্ড ফ্লোরে যখন খাওয়া দাওয়া শুরু হলো, মেনু দেখে তো আমার চোখ ছানা বড়া। ফ্রাইড রাইস, সাদা ভাত, পাতলা করে আলু ভাজা, পনির কারি, চিলি চিকেন, ফুলকপি চিংড়ির তরকারি, খাসির মাংস, পাঁপড়, দই, মিষ্টি, আইসক্রিম, আরও কত কী। কিন্তু সমস্যা হলো আমার পেট তখন পুরো নো ভ্যাকেন্সি মোডে, কারণ স্টার্টারে যা করেছি সেটাই যথেষ্ট। তাই শেষে আমি আর বিশুদা একদম ভিআইপি স্টাইলে ক্যাটারারকে বললাম, ভাই বেশি কিছু লাগবে না, একটু স্পেশাল দাও। আর আমাদের প্লেটে এলো পনির কারি, চিংড়ি ফুলকপি, চাটনি আর খাসি মাংসের প্রিয় অংশ চর্বি। আসলে এটাই ছিল আমাদের লেট নাইট রয়্যাল ডিনার। খাওয়া দাওয়ার পর আবারও গেলাম সেকেন্ড ফ্লোরে। সেখানে গিয়ে দেখলাম দাদা আর বৌদি তখনও ছবির ঝলকে ব্যস্ত। কিছুক্ষণ পর তারাও ঘরে গিয়ে নিজেদের ডিনার সারল।
হবে না, মু পরে ভয়েস ওভার করে দেবি।
আমার দাদা বৌদি খাচ্ছে, আজকে তাদের রিসেপশন, বউ ভাত ছিল।
হ্যাঁ, এই যে আমার বড় বৌদি বসে আছে। বন্ধুগণ, ফাইনালি শুভদৃষ্টি, বিয়ে, সাত পাকে বাঁধা সব কিছু শেষ।
সব কিছু শেষ, এবার যাচ্ছি বাড়ি, নেই চোখে ঘুম। এখন বাজে রাত একটা চার, দেখে নাও সবাই, একটা চার বাজে। পায়ে জুতো নেই, কিছু নেই, কাজ করে করে অবস্থা খারাপ। বিয়েটা এখানে শেষ, আমাদের ব্লগও এখানে শেষ। সবাই ভালো থাকো, নেক্সট ব্লগ এর বিয়েতে দেখা হচ্ছে।
নেক্সট ব্লগ আমার বিয়েতে মানে কি, আমার বিয়ের আগে হাজারটা ব্লগ আসবে।
পরের বিয়েটা এর, পরের বিয়ের ব্লগ এর।
না, পরের বিয়েটা এর।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।